আজ শুক্রবার সনাতন ধর্মাবলম্বীদের একটি বিশেষ ধর্মীয় স্থান, যাকে আমরা লোকসাহিত্যের এবং মনসামঙ্গলের একটা অন্যতম অংশ হিসেবে জানি, বেহুলা লক্ষিন্দর, যা বগুড়া জেলার মহাস্থানের কাছাকাছি ঘেঁষাই রয়েছে। সুতরাং এই অঞ্চলে আজকে আসলাম, এটা আমাদের বিস্তারিত। তো এখানে প্রাচীন যে লোকসাহিত্য এবং লোককথা, সেই অনুযায়ী চাঁদ সওদাগরের ছেলে বেহুলা ও লক্ষিন্দর, তার বাসর ঘর রয়েছে, যেটায় চাঁদ সওদাগর ছিলেন মূলত একজন ভক্ত, মনসা দেবীর খুব একনিষ্ঠ ভক্ত, কিন্তু সে কখনোই তাকে পূজা করতে চায়নি। তো সেক্ষেত্রে মনসা দেবী তার মানে চাঁদ সওদাগরকে বলেছিল যে তুমি আমার পূজা করো, তাহলেই আমি অত্যন্ত তুষ্ট হব। সেক্ষেত্রে সে পূজা করতে রাজি হয়নি এবং সেই ক্রোধের বশবর্তী হয়ে চাঁদ সওদাগরের যে ছেলে লক্ষিন্দর, তাকে সর্পের মাধ্যমে দংশন করে মনসা দেবী এবং সেখান থেকে তার মৃত্যু হয়। এবং বেহুলাও সতী ছিল, সে তার স্বামীকে বাঁচানোর জন্য ভেলায় করে স্বর্গের দিকে যাচ্ছিল এবং দেবতাদের সকল মনস্কামনা পূর্ণ করে সে তার স্বামীকে আবার জীবিত নিয়ে এসেছে। তো সুতরাং এই বিখ্যাত লোক যে সাহিত্য বা লোককথা যা মনসামঙ্গলে আছে, সুতরাং এই স্থানটি অত্যন্ত দর্শনীয় এবং সুন্দর। আপনারা অবশ্যই যারা সনাতনী রয়েছেন এবং এছাড়া যারা ভ্রমণ পিয়াসু রয়েছেন সবাই এখানে ভ্রমণ করতে যেতে পারেন। অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এটা যাওয়ার জন্য অবশ্যই আপনাকে বগুড়া শহর থেকে মাটিডালি যেতে হবে। মাটিডালি থেকে যে কোনো সিএনজিতে গোকুল স্ট্যান্ড, গোকুল বললেই আপনাকে নামিয়ে দেবে এবং সেখান থেকে আপনারা যেতে পারেন। আর এই যে স্থানটি, এই স্থানটি একটি পবিত্র মন্দিরের মতো ছিল, এটা সবার লোককথা। ধন্যবাদ।